Hello Malda, welcome to our new video. আজকে 8 তারিখ, অর্থাৎ মালদা এক্সপো 2025 ওপেনিং ডে। তো আমরা এখন আছি মালদা এক্সপোতে। এই রয়েছে এখানকার টিকিট কাউন্টার। টিকিট মূল্য মাত্র 10 টাকা। কিছুক্ষণ আগেই আমাদের এখানে ওপেনিং হলো, ভিডিও লাগিয়ে দেবো। ভিডিওটা দেখে আসি কেমন কি রয়েছে, কত কি রাইড শুরু হয়েছে, আর যেগুলো রাইড বলা হয়েছিল ওগুলো কি সত্যি এসেছে। তো ভিডিওটা শুরু করার আগে এটাই বলবো, সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। টিকিটটি শুধু আজকের জন্য কিন্তু ফ্রি, ওপেনিং স্পেশালে। কাল অর্থাৎ 9 তারিখে আমি যে ভিডিওটা আপলোড করব সেদিন কিন্তু এটা ফ্রি থাকবে না, তারপর থেকে টিকিট অবশ্যই লাগবে। তো যারাই আসবেন এসে টিকিট কাটবেন, ফুল এনজয়।
প্রতিবারই আসে এখানে এই সময় এবং হাজার হাজার লাখ লক্ষ লক্ষ লোক আসে, দোকানদারি করে, বিভিন্ন এন্টারটেনমেন্ট আছে। এটাই আমাদের শহরের এবং শহরের আশেপাশে গ্রামগুলোতে আসে মানুষ, অনেক তো এনজয় করে। আমি বলবো আর অনেক জিনিস সস্তাতেও পাই, ভালো তো।
এটা এই মুহূর্তে ট্রায়াল চলছে। শুরু হয়ে গেল মালদা এক্সপোর ফার্স্ট নাগরদোলনার রাইড। এই সব পরিষ্কার করা হয়েছিল যে জলগুলো দিয়ে, ওগুলো এখন পড়ছে। এবার রাইডটা শুরু হতে চলেছে। কাউন্টারে, টিকিট কাউন্টারে লোক চলে এসেছে, এবার রাইড শুরু হয়ে যাবে। এই হচ্ছে বন্ধু।
তো মেজো দাঁড়ান, আসছি একটু। ওকে, এবার দেখবে ব্যাপারটা। তিনটে দড়িকে আমি একসাথে রাখবো, তারপর একটা জাস্ট ম্যাজিক debo এভাবে, এই দেখাবে 1 2 3, সব সেম হয়ে গেল একই। কিন্তু এটাই শেষ না, সেপারেট আলাদা আছে, ভালো লাগবে একদম। আর যদি একটু ম্যাজিক করা যায়, আস্তে আস্তে ছেড়ে দিই, তাহলে দেখো কত সুন্দর লিঙ্ক হয়ে গেছে একটা।
আশেপাশে ছোটোখাটো দোকানগুলো আগের দিনের ভিডিওতে ছিল না, সেগুলো এখন আস্তে আস্তে বসছে, আবার কিছুগুলো বসা কমপ্লিট হয়ে গেছে। আশা করি কাল থেকে পুরোপুরি মেলাটা শুরু হয়ে যাবে। আজকে সব গোছানো চলছে।
এই সাইডে কিছুটা দোকান খুলে নিয়ে, আর এদিকের প্রায় দোকান খুলে গেছে। ওই লাইনের বেশিরভাগ দোকান খুলেনি, এখানে সব ফিক্সড প্রাইস। তো আজকের মতন ভিডিওটা এতটাই। তো আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সকলে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, আর কে কে আসতে চলেছেন মালদা এক্সপো 2025-এ।